যদি ওয়াশিংটনকেও বুঝাইতে হয় যে তোমাদের এখানে আমাদের শিকড় নয়, আমাদের শিকড় মুহাম্মাদের মদিনায়, এই সংগ্রাম, এই জিহাদ, এই লড়াই করার জন্য কারা প্রস্তুত হয়ে আছেন হাত তুলে দেখা। প্রস্তুত হয়ে থাকেন, প্রয়োজন হতে পারে, প্রয়োজন হতে পারে। এটা এমন এক জমিন যে জমিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কুদরতি ব্যবস্থাপনায়, নিজের তাকবীনি ফয়সালায় শুধুমাত্র দ্বীন ও ঈমান ও ইসলামের জন্য নির্দিষ্ট করে রেখেছেন। যদি তাই না হতো, কোথায় সেই মক্কা মদিনা? বিমানে গেল ছয় সাত ঘন্টা, আর কোথায় সেই বাংলাদেশের জমিন? সেই মক্কা মদিনা থেকে হাজার হাজার মাইল দূরে এই জমিন হওয়া সত্ত্বেও নবী রাসূল এবং সাহাবায়ে কেরাম আজমাইনদের আমল থেকে, জমানা থেকে, সময়কাল থেকে দেড় হাজার বছর পরের হওয়া সত্ত্বেও, আরব থেকে হাজার হাজার মাইল দূরে হওয়া সত্ত্বেও, নবীর আমল থেকে দেড় হাজার বছর পরে হওয়া সত্ত্বেও এই দেশটাকে আল্লাহ ইসলাম দিয়ে ভরপুর করে দিয়েছেন। এটা কি আল্লাহ কি ভুলে কোনো কাজ করেন? ভুলে না বুঝে, পরিকল্পনা ছাড়া? আল্লাহর চাইতে বড় পরিকল্পনা পরিকল্পনাবিদ আর কেউ আছে? বাংলাদেশের ইসলাম এবং মুসলমান এবং এই যে আমরা মানুষগুলা বসে আছি, আল্লাহর পরিকল্পনার বাইরে না, ঠিক কিনা? তিনি চেয়েছেন সাগর পাড়ের এই দেশ, পোকামাকড়ের এই দেশ, বন জঙ্গলের এই দেশ, পেট কাদামাটির এই দেশ, অন্ধকারাচ্ছন্ন এই দেশ, গরিব মানুষের এই দেশ, অধিকাংশ অশিক্ষিত মানুষের এই দেশটাকে তিনি ইসলামের দেশ বানাবেন। কথা সত্য কিনা? এবং সেই পথেই বাংলাদেশ উত্তরোত্তর এগিয়ে যাচ্ছে, ধীরে ধীরে আস্তে আস্তে কদম ফেলে ফেলে ইসলামের দিকে এগিয়ে যাচ্ছে। যত রকমের ষড়যন্ত্র হোক লাভ হবে না। ষড়যন্ত্র অনেক হয়েছে, কিন্তু আল্লাহ বলেছেন ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আমার দুশমনরা, আমার নবীর দুশমনরা, আমার কোরআনের দুশমনরা, আমার ইমানদার মুত্তাকি পরহেজগার বান্দাদের দুশমনরা চক্রান্ত ষড়যন্ত্র করতেই থাকে, আমি আল্লাহ আমার পরিকল্পনা ঠিক করে রাখি। ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, যেটা আগে বললাম, নিঃসন্দেহে আল্লাহই সর্বোত্তম সর্বোচ্চ পরিকল্পনাকারী এবং সুকৌশলী বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পরিকল্পনায় এই দেশ এগিয়ে যাচ্ছে। তা না হলে স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত চুয়ান্ন বছর ধরে শত শত হাজার হাজার এনজিও ইসলামের বিরুদ্ধে বাংলার জমিনে কাজ করছে, ঠিক কিনা বলেন?
শত শত হাজার হাজার নাস্তিক, মুরতাদ, কবি, লেখক, গবেষক, বিভিন্ন রকমের যারা নাকি বড় বড় স্থানে বসে আছে, প্রভাষক, অধ্যাপক, তারা তাদের লেখায়, তাদের কথায়, তাদের প্রচারণায় ইসলামের ক্ষতি সাধনের চেষ্টা করে যাচ্ছে। এবং সমস্ত মিডিয়া, প্রায় কিছু ছাড়া সমস্ত মিডিয়াই তাদের নাটকে, তাদের সিনেমায়, তাদের বিজ্ঞাপনে, তাদের অনুষ্ঠানে, তাদের টকশোতে, তাদের প্রচারণায়, তাদের সংবাদে, তাদের খবরে, তাদের ফিচারে, তাদের প্রতিবেদনে ইসলামকে ছোট করার, খাটো করার, হেয় করার এবং অযোগ্য এবং অচল সাব্যস্ত করার সব চক্রান্ত চালিয়ে যাচ্ছে। কিন্তু আল্লাহ চেয়েছেন না, অনেক কিছু হবে কিন্তু ইসলাম তার জায়গায় থাকবে, ঠিক কিনা? বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়িগঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ, তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে, ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। এই কবিতাটি দুই হাজার দশে লেখা। পরবর্তী পনেরো বছর মিলায় মিলায় দেখেন সবকিছু মিলে গেছে। বলেন সুবহানাল্লাহ, ঠিক কিনা? আর কিছু থাক না থাক এই দেশে ইসলাম থাকবে। সবকিছু বদলে যায়, সরকার বদলে যায়, গণভবন বদলে যমুনা ভবন হয়ে যায়, ঠিক কিনা? আমাদের ঢাকার চকবাজার থেকে কেন্দ্রীয় কারাগার স্থান বদলে কেরানীগঞ্জে চলে যায়, সংবিধান বদলে যায়, কিন্তু ইসলাম তার জায়গায় থাকবে। কথা ঠিক কিনা? সেই ইসলামের সঙ্গে আমরা কারা আছি একটু হাত তুলে দেখাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এটাই আসল জায়গা, এটাই প্রকৃত আশ্রয়, এটাই আমাদের অবলম্বন, এটাই আমাদের শক্তি, এটাই আমাদের গতি, এটাই আমাদের বৈশিষ্ট্য, এটাই আমাদের শ্রেষ্ঠ শ্রেষ্ঠত্ব। এটা যখন ছেড়ে দিব ধ্বংস হয়ে যাব। ইসলামের সঙ্গে থাকলে আমার আপনার লাভ, না থাকলে আমার আপনার ক্ষতি, ইসলামের ক্ষতি নাই।
দুনিয়াতে মুসলমানদের যত বিপদ আপদ বালা মুসিবত দেখেন, এটা ইসলামের বিপদ আপদ বালা মুসিবত না, এটা মুসলমান মুসলিমদের কিছু অংশকে আল্লাহ পাক পছন্দ করে ভালোবাসে পরীক্ষায় ফেলেন, কিছু অংশকে আল্লাহ পাক রুষ্ট হয়ে ক্ষুব্ধ হয়ে যন্ত্রণার মধ্যে আযাবের মধ্যে ফেলেন। এটা মুসলমানদের হালত। কিন্তু ইসলাম দুনিয়াতে যখন চলতে শুরু করেছে সেদিন থেকে আজ পর্যন্ত পিছনে ফিরে তাকাতে হয় নাই, এক কদম পিছু হটতে হয় নাই, এক সেকেন্ড দাঁড়ায় থাকতে হয় নাই। ইসলাম এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে বলেছে। এই তো মাত্র এক মাসেরও কম আমি সফর করে আসলাম সাউথ কোরিয়া, দক্ষিণ কোরিয়ায়। দক্ষিণ কোরিয়ায় মোট জনসংখ্যার এক পার্সেন্টেরও কম মুসলমান, তাদের নিজস্ব স্থানীয় মুসলমান অত্যন্ত কম, একশো ভাগের এক ভাগেরও কম। কিন্তু সেখানে বাংলাদেশের খেটে খাওয়া মানুষ, কিছু ভালো বড় বড় ব্যবসায়ী এবং যারা শ্রমিক হিসেবে যান, এরকম ত্রিশ হাজার বাঙালি মুসলমান অবস্থান করেন। অনেক কম, ত্রিশ হাজার কোটির তুলনায় কিছুই না, কোটি কোটি মানুষের দেশে ত্রিশ হাজার। কিন্তু এই ত্রিশ হাজার বাঙালি মুসলমান যারা শ্রমিক হিসেবে কারখানায় কাজ করতে গিয়েছেন, তাদের মধ্যে ইমানের যে ঝলক দেখলাম, দেখে মুগ্ধ হলাম, বলে আল্লাহু আকবার। তারা সেখানকার উপত্যকা অঞ্চলে, পাহাড়ি অঞ্চলে, দূর দূরান্তের গ্রামাঞ্চলে জায়গা কিনে কিনে মসজিদ প্রতিষ্ঠা করতেছেন। সেই সব মসজিদ দেখার মতো, ছবি তুলে আনার মতো সুন্দর সুন্দর মসজিদ। আমি সাত দিনের সফরে সাতটি বয়ান সাত জায়গায় করেছি, সাত প্রদেশে সাতটি মাহফিল করেছি। এর মধ্যে দুইটা মাহফিল এমন ভবনে হয়েছে যেগুলি দুই তিনশো বছর আগের ভবন, কিন্তু এত আগে মসজিদ বানাইলো কে? এগুলি ছিল গির্জা। সেই গির্জাগুলি, খ্রিস্টানদের চার্চগুলি টাকা দিয়ে ক্রয় করে মুসলমানরা মসজিদ বানিয়েছে। সেখানে খ্রিস্টানরা আছে, কিন্তু চার্চে গিয়ে ইবাদত করার মতো খ্রিস্টান খুঁজে পাওয়া যায় না। তারা তখন এটা বিক্রি করে দেয়, কারণ এটা ওয়াকফ সম্পত্তি, চার্চের জন্য, গির্জার জন্য এটা তৈরি করা হয়েছে। এখানে তো মার্কেট বানাবে না, সিনেমা হলও বানাবে না, বাসা বাড়িও বানাবে না, এটা বিক্রি করে দেওয়া ছাড়া উপায় নাই, যেহেতু অচল, লোকজন আসে না, এখানে তাদের ইবাদতকারী কেউ নাই। তখন যখন এটা চার্চ যখন বিক্রি হয় তখন স্বল্প মূল্যেই বিক্রি হয়, এটা অতি মূল্যে কে কিনবে, অন্য কাজে লাগানো তো তাদের এটা মানে পথ নাই। তখন মুসলমানরা স্বল্প মূল্যে কিনে নিয়ে এখানে তাদের চিহ্নটা মুছে দিয়ে তারপর সেখানে নামাজ কায়েম করে আজান দিয়ে মসজিদ বানিয়ে। এরকম দুইটা জায়গায়, এর মধ্যে পাজু এলাকায়, সেই পাজু এলাকার যে পুরনো গির্জার থেকে বানানো মসজিদ, সেই মসজিদ সেখানে আবার মোটামুটি ছোট আকারে হলেও একটা তবলিগের মার্কাজ প্রতিষ্ঠা হয়েছে।
এইভাবে কাজ চলছে, সারা দুনিয়ায় চলছে। আমেরিকায় বলেন, ইউরোপে বলেন, পরিবর্তনশীল বিশ্ব, জ্যামিতিক হারে অনেক জায়গায় ইসলাম এবং মুসলমানদের পরিমাণ এবং সংখ্যা বাড়ছে। বলেন আল্লাহু আকবার। ইনশাআল্লাহ অদূর ভবিষ্যৎ দুই হাজার পঁচিশ তো দুই হাজার সত্তর পর্যন্ত যারা চিন্তা গবেষণা করেন, যারা হিসাব নিকাশ করেন, তারা বলছেন দুই হাজার সত্তর বড় জোর। এই সত্তর মানে মাত্র পঁয়তাল্লিশ বছর পর এটা আমাদের চোখের সামনে চলে যাবে। বিগত পঁচিশ বছর চলে গেছে না, আমরা টের পাইছি। এই আগামী পঁয়তাল্লিশ বছরের মধ্যে দুনিয়াতে সবচাইতে অধিক সংখ্যক মানুষ হবে ইসলামের অনুসারী মুসলমান। বর্তমান বিশ্বে মোট মানুষের সংখ্যা আটশত নয় কোটি। টোটাল মানুষের সংখ্যা আদম সন্তান আটশো নয় কোটি, আটশো কোটি পরে আরো নয় কোটি। এর মধ্যে দুইশো পঁয়তাল্লিশ কোটি খ্রিস্টান, এক নম্বরে তারা এখন আছে সংখ্যায়। দ্বিতীয় জায়গায় দুইশো দুই থেকে আড়াই কোটি মুসলমান। বলেন সুবহানাল্লাহ। এই যে পার্থক্যটা, দুইশো দুই থেকে পঁয়তাল্লিশ তেতাল্লিশ কোটির পার্থক্য, এটাই আগামী পঁয়তাল্লিশ বছরে ইনশাল্লাহ ওরা কমতে থাকবে, আমরা বাড়তে থাকবো। এই লক্ষণ পাওয়া গেছে, এই প্রমাণ পাওয়া গেছে বলেই এই হিসাব দাঁড়িয়েছে। বলেন সুবহানাল্লাহ। মুসলমানদের পরেই সংখ্যা হচ্ছে একশো উনত্রিশ কোটি। একশো উনত্রিশ কোটি কারা? এরা হচ্ছে ধর্মহীন, যাদের কোনো ধর্ম নাই, কোনো ধর্মই মানে না। এর মধ্যে না নাস্তিক সবাই না, এর মধ্যে আড়াই কোটি মানুষ ঘোষণা করেছে যে আমরা নাস্তিক, বাকিরা ঘোষণা না করে ধর্মহীন অবস্থায় আছে। চতুর্থ জায়গায় হচ্ছে একশত একুশ কোটি হিন্দু। ভারতেই একশো কোটির বেশি আছে, এর বাইরেও মরিশাস এবং নেপালে কিছু হিন্দু আছে, ছড়ানো ছিটানো অল্প অল্প সারা দুনিয়ায় হয়তো বা থাকতেও পারে ভারতীয়। এরপরের সংখ্যা হচ্ছে বৌদ্ধদের, চীন, জাপান, তাইওয়ান, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, মায়ানমার বৌদ্ধদের এলাকা, সেখানে আটান্ন কোটি বৌদ্ধ রয়েছে, প্রায় ষাট কোটি। এরপরের জায়গায় হচ্ছে ইহুদিরা। ধর্ম হিসাবে ইহুদিদের সংখ্যা ধারে কাছেও না, মাত্র দেড় কোটি, এক কোটি চুয়ান্ন লক্ষের মতো। সেই অল্প সংখ্যক ইহুদি আজকে সারা দুনিয়ার মুসলমানদেরকে নিঃশেষ করে দেওয়ার পরিকল্পনা করছে, ঠিক কিনা বলেন? তাদেরকে আটকানো যাচ্ছে না, তাদেরকে ফেরানো যাচ্ছে না, তাদেরকে প্রতিহত করা যাচ্ছে না। তারা দুইশো পঁয়তাল্লিশ কোটি খ্রিস্টানের যে রাজধানী ওয়াশিংটন, সেই ওয়াশিংটন ডিসি যারা চালায়, পেন্টাগন যারা চালায়, বিশ্বকে যারা শাসন করে, তাদেরকে এই ইহুদিরা শাসন করে। কথা ঠিক কিনা? আমাদের সংখ্যার কোনো ঘাটতি নাই, কমতি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম আজমাইনকে একটি হাদিসে উল্লেখ করে বলেছিলেন, ও কামা কাল, তিনি বলেছিলেন যে শেষ জামানায় মুমিনদের সংখ্যা হবে একেবারে না, তিনি বলেছেন শেষ জামানায় মুসলমানদের উপরে এমন বিপদ আসবে, কাফের মুশরিকরা তারা দস্তরখানের মধ্যে খাবার বেড়ে দেওয়ার পরে যেমন একে অপরকে ডাকে না যে আসেন আসেন বসেন খাওয়া শুরু করে দিই, বলে না?
বলে কিনা?
বলে কিনা?
খাওয়ার জন্য একজন মুসলমানদেরকে খাওয়ার জন্য, ধ্বংস করার জন্য দুনিয়ার কাফেররা এভাবে ডাকাডাকি করে একদম আনন্দের সাথে নিশ্চিন্তে মুসলমানকে ধ্বংস করবে।
খাওয়ার জন্য একজন মুসলমানদেরকে খাওয়ার জন্য, ধ্বংস করার জন্য দুনিয়ার কাফেররা এভাবে ডাকাডাকি করে একদম আনন্দের সাথে নিশ্চিন্তে মুসলমানকে ধ্বংস করে।
সবাই মিলে আসেন আসেন, ধরেন মারেন, এই অবস্থা হবে।
সবাই মিলে আসেন আসেন, ধরেন মারেন, এই অবস্থা হবে।
এই অবস্থা দুনিয়াতে এখন চলতেছে কিনা বলেন?
এই অবস্থা দুনিয়াতে এখন চলতেছে কিনা বলেন?
হ্যাঁ, ইসরায়েল মারে তো আমেরিকা সাহায্য করে, তো আরেক শক্তি এসে সাহায্য করে।
হ্যাঁ, ইসরায়েল মারে তো আমেরিকা সাহায্য করে, তো আরেক সাহায্য করে।
তখন সাহাবায়ে কেরাম বিস্মিত হলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, স্ট্রেঞ্জ, বিস্ময়কর ব্যাপার, তখন কি মুসলমানদের সংখ্যা কম থাকবে, অনেক কমে যাবে?
তখন সাহাবায়ে কেরাম বিস্মিত হলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, স্ট্রেঞ্জ, বিস্ময়কর ব্যাপার, তখন কি মুসলমানদের সংখ্যা কম থাকবে, অনেক কমে যাবে?
নবীজি বললেন না, সমুদ্রের ফেনার মতো মুসলমান থাকবে।
নবীজি বললেন না, সমুদ্রের ফেনার মতো মুসলমান থাকবে।
সমুদ্রের ফেনার যেমন সীমা নাই, সমুদ্রের ফেনার মতো পৃথিবীতে মুসলমানরা সংখ্যায় থাকবে, কিন্তু ঈমান দুর্বল হয়ে যাবে।
সমুদ্রের ফেনার যেমন সীমা নাই, সমুদ্রের ফেনার মতো পৃথিবীতে মুসলমানদের সংখ্যায় থাকবে, ঈমান দুর্বল হয়ে যাবে।
কথা ঠিক কিনা?
ঠিক কিনা?
সেই ঈমানকে দুর্বল হতে দেওয়া যাবে না ইনশাআল্লাহ।
সেই ঈমানকে দুর্বল হতে দেওয়া যাবে না আল্লাহ।
আমি কিছু সঙ্গীতও পেশ করব, কোনটা শুনতে চান বলেন?
আমি কিছু সঙ্গীতও পেশ করবো, কোনটা শুনতে চান বলেন?
ইঞ্চি ইঞ্চি মাটি শোনাচ্ছি,
ইঞ্চি ইঞ্চি মাটি শোনাচ্ছি,
ইনশাল্লাহ হবে।
ইনশাআল্লাহ।